সাগর, চাচা কি দিয়ে ভাত খেতে চায়, এক প্লেট ভাত দে।
কিরে ভাই, তুই কি দিয়ে খাবি?
তোর যেটা ভালো লাগে ওইটাই অর্ডার দে। ইব্রাহিম, দেখ তো ওই লোকটা কিভাবে ভাত খাইতেছে, মনে হয় অনেকদিন ধরে না খাই আছে।
ভাই, এই লোকটা মনে হয় অনেকদিন ধরে ভালো মন্দ খায় না।
হ, তুই ঠিক কথাই বলছস, কিন্তু আরেকটা জিনিস খেয়াল করছস?
কি রে, তুই আবার কি খেয়াল করলি?
দেখ, ওই লোকটার মুখে আর শরীরে মাইরের দাগ।
চল তো লোকটারে যা জিজ্ঞেস করি।
চল। চাচা, আপনি এইভাবে খাইতেছেন কেন? একটু আস্তে ধীরে খান, তা না হলে তো গলায় ভাত আটকে যাবে।
বিষয়টা কি আমারও তো জানতে হবে।
চাচা, কি হয়েছে আপনার? কথা বলতেছেন না কেন?
চাচা, কি হয়েছে আপনার বলেন তো? আপনার কপালে দাগ, মুখে দাগ, শরীরে দাগ, কিসের দাগ এগুলি বলেন তো? দেখে মনে হইতেছে আপনাকে কেউ মারছে। আপনার সমস্যাটা কি বলেন তো?
বাবা, কি আর কমু, আমার পোলা আর পোলার বউ মিল্লা আমার অনেক মারছে বাবা। আর আমার শরীরে যা দেখতেছো বাবা, এইসব মায়ের দাগ। আপনারা কি কইলেন? আমার আস্তে খাইতে কইলেন? 3-4 মাস পর এই মাছের মাথা দিয়ে ভাত খাইতেছি বাবা। আর অনেকদিন ভালো মন্দ খাবার খাই নাই বাবা। না খাইতে না খাইতে শরীরটা আমার শুকাইয়া কাঠ হয়ে গেছে গা। গত এক সপ্তাহ ধরে আমার ছেলে আর ছেলের বউ আমার ভাত খাইতে দেয় নাই, আমি পানি খাইয়া রইছি। তার জন্য তাড়াতাড়ি আমি ভাতটি খাইতেছি বাবা। বাবা, আমি ভাত চাইতে গেলে আমার ছেলের বউ আর ছেলে আমার মায়েরা দেখো কি করছে, কিচ্ছু রাখে নাই শরীরে, সব জায়গায় মারছে।
চাচা, আপনার ছেলে আর ছেলের বউ কেন মারছে আপনাকে?
বাবারে, আমার যা সয় সম্পত্তি আছে আমার ছেলে আর ছেলের বোন নামে লেখা দিতাম। আমি বলছি, আমি বাচ্চা থাকতে জীবনে কলম ধরুম না, আমি বাচ্চা থাকতে কেন তোকে সম্পত্তি লেখা দিমু? আমি সম্পত্তি লেখা দেই দেখা আমার মাইরা গলের মধ্যে তালা দিয়ে রাখছে। বাবা, আমি ওই জায়গা থেকে পলাই আইছি।
চাচা, একটা কথা বলি, আমি তো আপনার ছেলের মতো। আপনার কষ্টের কথা শুই না আমার অনেক খারাপ লাগতেছে। চাচা, আপনি কোনো চিন্তা করেন না, এরপর থেকে আপনার ছেলে আর ছেলের বউ যদি আপনার গায়ে হাত তোলার চেষ্টা করে তাহলে আমরা আইনের ব্যবস্থা নিব। চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবসময় আপনার পাশে আছি। চাচা, আপনি তো অনেকদিন ধরে ভালো মন্দ কিছু খান না, আপনার যদি আরো ভালো মন্দ কিছু খাইতে মনে চায় আপনি খান, সমস্ত বিল আমি দিব।
আরে স্যার, আপনি এগুলি কি বলতেছেন? আপনি কেন বিল দিবেন? চাচা তো আমার বাবার মতন, আর আপনার কোনো বিল দেওয়া লাগবে না।
চাচা, আপনার যখন যা খাইতে মন চা তখন আপনি আমার হোটেলে চলে আসবেন। আপনার যা খাইতে মন চা আপনি আইসা গেলি আমাকে বলবেন, আমি আপনার খাবারের ব্যবস্থা করে দেব। চাচা, আরেকটা কথা বলি, আপনার যদি সম্ভব হয় তাহলে আপনার ছেলের কাছে আর ফেরত যেতে হবে না। আর ওই বাড়িতে তো আপনার সুখ নাই, আমি দেখেই বুঝতে পারতাছি। আপনি কতটা কষ্টে আছেন তা তো দেখতেই আছি। চাচা, আপনি জানেন আমারও বাবা নেই। ছোটবেলা আমার বাবা মারা গেছে। বাবার আদর স্নেহ ভালোবাসা কখনো পাই নাই। আর মানুষের বাবাদেরকে যখন দেখি আমি খুব কষ্ট পাই। আল্লাহ মনে হয় নিজের ইচ্ছাতেই আপনাকে আমার দোকানে পাঠাইছি। চাচা, আপনার আর যাওয়া লাগবো না, আপনি আমার কাছে থেকে যান, আপনার যা যা লাগবো সবকিছু আমি দেখবো। চাচা, তার বিনিময়ে শুধু আপনি আমাকে একটু ভালোবাসা দিয়েন, এটাই আমার চাওয়া, আমি আর কিছু চাই না। চাচা, পারবেন না আমারে বাবার ভালোবাসা দিতে?
জানো বাবা, তোমার মতো যদি আমার ছেলেটা হইতো তাহলে আমি কত সুখে থাকতাম। বাবা, আমি আল্লাহর কাছে দোয়া করি ওরা জানি অনেক সুখে শান্তিতে থাকে। বাবা, আমার ছেলেরে আমি অভিশাপ দেই না, ওর জন্য দোয়া করি আল্লাহ জানি ওরে অনেক ভালো রাখে। বাবারে, আজকে তোমার হোটেলের ভাত কটা খাইয়া আমার কত না ভালো লাগতাছে। আজকে আমি কতদিন পর ভাত খাইতেছি। বাবারে, আল্লাহ যেন তোমার অনেক ভালো করে।
ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনার সততা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি। আসলে সত্য কথা বলতে ভাইয়া, আপনি অনেক ভালো মানুষ। এই বিপদের দিনে আজকে আপনি চাচার পাশে দাঁড়াইছেন। আর আমরা যদি অসহায় মানুষদের পাশে না দাঁড়াই তাহলে এই অসহায় মানুষগুলো কোথায় যাবে? শুধু আপনি না, আজকের পর থেকে চাচার যদি কোনো কিছু লাগে তাহলে আমাদের দুই ভাইকে জানাবেন, আমরা চাচার পাশে দাঁড়াবো। আর আপনি যে কাজটা করতেছেন এটা ঠিকই করতেছেন।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, অবশ্যই জানাবো। বন্ধুরা, আমাদের সমাজে এমনও সন্তানরা আছে, বাবা জীবিত থাকাকালীন বাবা মায়ের সম্পত্তি নেওয়ার জন্য এবং বউয়ের কথা শুনে বাবা মার উপর অত্যাচার করে। চলুন আমরা সবাই মিলে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।